নবীজি জিগাইছিল যে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে দুনিয়াতে তুমি কতবার আইবা? জিব্রাইল কইছে কমপক্ষে দশ বার। কয়বার? আমি লং কোনো কথা আমি বলি না, প্রত্যেকটা কথা দলিল ভিত্তিক এবং কোরআন হাদিস ভিত্তিক কথা বলার চেষ্টা করি। আল্লাহু আকবার বলেন। নবীজি বলছে, জিব্রাইল আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর তুমি দুনিয়াতে কতবার আইবা? জিব্রাইল কইছে দশ বার আইব। এর মধ্যে প্রথমবার আইব আলেমের থেকে এলেম ছিনিয়ে নিবে। দুই নম্বর হলো ভাই ভাইয়ের শত্রুতা মিটাই দিবে। একজন ভাইয়ের সাথে ভাই ভালো খাইতে আরেক ভাই দেখতে পারবে না, এইরকম আন্তরিক মহব্বত উঠাই নিবে। তিন নম্বর হলো মানুষের থেকে রিজিক উঠাই নিবে। এইভাবে দশ বার জিব্রাইল দুনিয়াতে আসবে। আইসা এ দশ বারের পরে জিব্রাইল আর কোনোদিন দুনিয়াতে আসবে না। এখন জিব্রাইল জিব্রাইল দশ বার জিব্রাইলের কাজ হলো ওহী নিয়ে আসা যাওয়া আসা যাওয়া করা। যেই দিন নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ও জিব্রাইলের কাজ বন্ধ। জিব্রাইলের কাজ বন্ধ। মিকাইলের কাজ কি জানেননি? মিকাইলের কাজ কি? বৃষ্টি দেবে, রিজিক দিবে। বৃষ্টি বৃষ্টি দেওয়ার কাজ হলো মিকাইলের। ইসরাফিলের কাজ হলো সিংগায় ফু দিবে। কি দিব? ইসরাফিল মুখের মধ্যে সিংহাটা লইয়া বইসা রইছে। যেদিন আমার আল্লাহ হুকুম করবে কোন ফায়াকুন, যেদিন কোন বলবে ফায়াকুন শেষ হয়ে যাবে, ওই দিন ইসরাফিল ফেরেশতা যখন সিংহা ফু দিবে ওই দিন কিয়ামত হইয়া যাইব। ওই কিয়ামতে যেদিন হবে ওই দিনটা হবে মুহররম চাঁদের দশ তারিখ শুক্রবার, আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগ মুহূর্ত। আল্লাহু আকবার। ইসরাফিলের কাজ হলো সিংহায় ফু দিব। যেদিন ফু দিবে এই দিন হলো এই দিন কিয়ামত হইব। আর এই দিন কিয়ামত যে হবে ওই ইসরাফিল ফেরেশতা সিংহের মধ্যে ফু দিলে ওই দিনটা হবে মুহররম চাঁদের দশ তারিখ শুক্রবার, আসর নামাজের পর মাগরিবের নামাজের আগ মুহূর্ত।
আল্লাহু আকবার।
আর জোরে বলুন আল্লাহু আকবার।